আরে ছাড়ো।
সালাম আলাইকুম দর্শক, এক কথা বলতে নোয়াখালী অবস্থা পুরোপুরি ভালো নাই। এই যে দেখতেছেন মানুষ এখন যারা শহরে বা গ্রামের ভিতরে আছে সবারই ঘরে পানি ঢুকে গেছে, তাই কেউ থাকতে পারতেছে না, থাকাটাই অসম্ভব হয়ে পড়ছে। এই জন্য ধরেন সবাই যে যেখানে আছে এখান থেকেই
দেখ এই যে রাসিলে তো পাগল হয়ে গেছে, মির্জামুল্লাহ গ্লোবাল টিভি সাংবাদিক কত রিপোর্ট যে হোলা করে আজকে তিন দিনে ভাই, হোলার আর একারে ইয়ে চললে
সবাই সবার অবস্থান তারা তাদের অবস্থানে চলে যাইতেছে। সবাই যারা উপরে যাদের নিকট আত্মীয় স্বজন আছে সবাই চলে যাচ্ছে। যে দেখেন নোয়াখালী অবস্থা পুরোপুরি, নোয়াখালী শহরটাই বন্যার পানিতে ডুবছে।
তারে ভিজাইও না, সাথী আর মিশের না মা,
এ তোরা বীজ সমস্যা নাই, হিজে না হিজে না বুঝি।
হ্যাঁ
এত বড় সাথী তোমরা কি একে করো
হ্যাঁ
এখন একমাত্র যাতায়াতের ছাড়া কিছু নেই। মানুষ কখনো নোয়াখালী মানুষ কখনো কল্পনা
তার মাথা কোন
হ্যাঁ,
করে নাই এরকম হবে।
কোন দিছ মাথা কোন
আপনাদেরকে বলবো আপনারা যে যেখান থেকে আছেন মানুষকে উদ্ধার করেন।
হোলা গাড়ি গাড়ি ফিতে কত
যাদের কাছে নৌকা আছে, অনেকের কাছে নৌকা আছে, আপনারা নৌকা বাড়ি করে না রেখে আপনারা মানুষকে উদ্ধার করেন, উদ্ধার কাজে নেমে যান।
বাড়িতে কোন
অনেক মানুষ আছে গ্রাম অঞ্চলের ভিতরে বাচ্চা নিয়ে অনেক কষ্টে আছে, বাচ্চা নিয়ে দেখা গেল কি বের হইতে পারতেছে না, গরমের মধ্যেও পানি, তারা অনেক কষ্টে জীবনযাপন করতেছে,
এ এমনি দে, এ এমনি দে।
একজনের লাই নৌকা চালান কষ্ট হয়ে যায়, সইল লাগে দুগে
হুম,
অনেক কষ্টে জীবনযাপন করতেছে।
একজনের লাই সম্ভব না।
যে দেখেন বর্তমানে নোয়াখালীর অবস্থা
সহ্য করি বান্ধা তুমি
কা
কি বলবো আর। হুম
আবু ওই পানি কেন আর এমনি টানিল না অনা তুই তো বিজিও দাঁড়ি ব্যাগি গাড়ি মুই লসা নাই ব্যাগি গাড়ি এমনি দেসাই এমনি দে এমনি দে এমনি দে ইগে এমনি দে ইগে কাকা আপনি কি কোনো করে লইবেন ইগের ভিতরে মোবাইল টোবাইল ভিতরে
সিগারেটটা হালাম না মিয়া, অঙ্কা সিগারেট সিগারেট খানের কি দরকার আসলে?
আলা দিছি এটা বেটা।
তার মাথা ভিজে রাত্রি সিবি ছোট হয়ে বইয়া বলছো
আরে এগুম বেগুম বিজু গান শুধু ইজ্জত না বিজে এটা খেয়াল রাখেন।
না না তারা ভিজেলে জামিলে আছে ডেলিভারি ডেলিভারি না।
এত মেয়ের কোলে দেশা।
হুম, ইয়ে রে রোহিঙ্গা হালা আছে জানি তুই কোনে যা আর।